আমি একা থাকলে মাঝে মাঝে ভাবি আল্লাহ তুমি যদি বলো হামজা দুই সালের আগস্ট মাসের একত্রিশ তারিখ পর্যন্ত তোরে মাফ করে দিলাম যা শুধু সেপ্টেম্বরের এক থেকে পাঁচ তারিখ এই পাঁচ দিনের হিসাব দিয়ে তুই জান্নাতে চলে যা আমার যা ইমান আমল আমার যা বাস্তবতা আমার তো মনে হয় পাঁচ দিনের হিসাব দেওয়া সঠিক ভাবে সম্ভব না আপনারা পারবে না আপনারা পারবে। কাবা শরীফ যখন তাওয়াফ করে মানুষ এই যে হাজী সাহেব বসে আছে কত ষষ্ঠ চক করে মানুষ বলে আল্লাহকে আল্লাহুম্মা ইন্না আলাইয়া হুকুকুম ফিমা বাইনি ওয়া বাইনিকা হে আল্লাহ তুমি আমার মালিক আমি তোমার গোলাম দাস হিত্ত সার্ভেন্ট যাই বলেন পরিচয় দিচ্ছে যে তুমি আমার মালিক আমি তোমার দাস দাস হিসাবে তুমি আমাকে সব দিলে আমাকে নেই থেকে আমি করার কিছু ছিলাম হামসা আজ হামজা হয়ে বসে আছে হাজারো মানুষের সামনে এখানে অবদান পৃথিবীর কারণে সব অবদান শুধু তোমার আমার মা বাবার অবদান আছে কি তারা শুধু বিছানায় ছিল এই শেষ বাকি যা করার নেই থেকে শুরু করে এ পর্যন্ত সব করেছে কে আরো জোরে আমার বাড়ি গাড়ি নারী যা লাগে আল্লাহ তুমি সব দিয়েছো আমাকে বান্দা হিসাবে কিন্তু তুমি যে আমার মালিক আমার কাছে তো তোমার কিছু পাওনা আছে গোলাম হিসাবে আমি তোমার কিছু দিতে পারি নাই তবে কাবার সামনে আমার ষষ্ঠ চক্কর চলছে একটা কথা আমি বলতে পারি আমার কেচ্ছু নেই দেওয়ার মতো এই জন্য বলছে আল্লাহ তুমি আমার মাফ করে দাও কে আমাদের কঠিন এই বিচারের ময়দানে মানুষকে আল্লাহ স্রেফ একা তুলবে কোনো উপায় নেই এই মাফ পাওয়া ছাড়া কার আল্লাহর বিচারে যদি আল্লাহ অবিচার করে কেউ বাঁচবে যদি নেয় বিচার করে হ্যাঁ না না আল্লাহর বিচারে তো বিচার নেই নেই বিচার করলেও কোন মহারতি ক্ষমা পাবে না কারণ আল্লাহ ন্যায় বিচার করে যদি বলে শুধু এক গ্লাস পানির হিসাব দিয়ে যা আপনি পারবেন না আল্লাহর বিচার থেকে বাঁচার জন্য একটা পদ্ধতি আছে যে আল্লাহ তুমি মাফ করে দাও আল্লাহ জানে শেষ পর্যন্ত আমাদের জন্য কবুল করেন বলে না আমিন এবার আসেন যে কথাটা বোঝার জন্য পর্যন্ত এসেছিলাম ইয়ামতের বিচারের দ্বিতীয় ধাপ আর একা ডাকবেন না দোলা সিম ভিমামিহিম শরাবান ইসরাইল পনেরো নম্বর বারার আট নম্বর পৃষ্ঠা তিন নম্বর লাইনের বাহাত্তর নম্বর আত্মের প্রথম অংশে আছে এটা ফিজিলা আলীল কোরআন এর তাপ সিরে আছে বিস্তারিত আছি আমি শুধু সামারাইজ করে বলছি কেয়ামতে প্রতিটি মানুষকে বিচারের দ্বিতীয় ধাপে আল্লাহ ডাকবে তার নেতার সাথে এটা যদি রাজনীতি মনে করে কেউ চলে যান আপনার কপালে আগুন লাগবে আল্লাহর দুনিয়ার সাথে না সাথে রিলেটেড এই জন্য আমি একটু তুললাম নাই বলতাম না কেয়ামতের ময়দানে আল্লাহ যখন মানুষকে তুলবে প্রতিটি মানুষকে এবার দ্বিতীয় সিস্টেমে তুলবে তার নেতার সাথে কার সাথে আকমার খালি বাসি আগে নেতা এরপরে কর্মী আপনার বিবেক কেবার প্রশ্ন করেন তো আপনি যে নেতার আদর্শ মেনে চলেন যার পেছনে স্লোগান দেন যাকে রায় দিয়ে ভোট দিয়ে নেতা বানিয়েছেন এই লোকটার যে চরিত্র এর যা সুরাত সিরাত আর এর যা ইমান আমলের অবস্থা ও যদি আল্লাহর সামনে দাঁড়ায় আপনি তার পেছনে ওরে দেখলেই তো আল্লাহ রাগ হয়ে যাবে ও বলছে ঠিক ও ধরা আসল কথা। আপনি যারা ধরা না খান সুতরাং এমন মানুষের পেছনে থাকা লাগবে এমন মানুষকে আদর্শ হিসাবে সামনে নিয়ে আসা লাগবে যারে দেখলে আল্লাহ খুশি হয়ে যায় এই লোকটাকে আফজাল সাহেব এখন দেখেন তো আফজাল সাহেব কাটিতে পড়ে কিনা সারা নেশা পাঁচ নাম্বার বারা ছয় নাম্বার পৃষ্ঠা নয় নাম্বার লাইনের 59 নাম্বার আয়তের প্রথম অংশে আছে ইয়া যাল্লাযিনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর আল্লাহ ইমানদারকে ডাক দিয়েছেন ইমানের দাবি করো তে পূরণ করবা না তোমাদের দাবি হচ্ছে তোমরা আল্লাহর এতাত করো রসোলের করো আর উলিলাম ওর তোমাদের ভেতরে যারা নেতৃত্ব দেয় এদের মেনে চলো আহ কুষ্টিয়াবাসী বাংলাদেশের চৌষট্টি জেলার ভেতরে কুষ্টিয়া কে আমি বেশি ভালোবাসি এই কারণে জেলাটা আমার আমি চাই আপনারা বাঁচেন বেঁচে থাকেন যেন জাহান্নামি হয়ে না জান এই যে হাতি এটা কিন্তু ভার এটা ফেল এটা ক্রিয়া এই শব্দটা আল্লাহ নিজের নামে রাসুল নামে দিয়েছেন উনিল আমর এর আগে দেননি এই কথা বলেন না কেন আমি যতগুলো তাফসির পড়েছি সব মুফাসসির আয়াতের ব্যাপারে ব্যাখ্যা এইটাই লিখেছেন আল্লাহ রাসূলকে মানা লাগবে কোনো প্রশ্ন করা যাবে না কিন্তু আল্লাহ রাসূলের পরে যদি কিয়ামত পর্যন্ত আপনি কাউকে মানতে চান নেতা হিসাবে নেতৃত্ব দেবে তাকে যদি মেনে চলতে চান মাস্ট বি দেখাই লাগবে এই লোকটা আল্লাহ রাসূলকে মেনে চলে কিনা আরে এই বাংলাদেশে আজ قائم হয়ে গেলে তো ইসলাম চলে আসে এক কথা বলে না কেন আল্লাহ রাসূলকে যে লোক মেনে চলে না আমার বাবা হলে ওরে আমি মানি না এই কথা মানবেন কারা দেখে লিল্লাহি তাকবীর এই দেখেন তো হাত তোলেনি কে দেখেন আলহামদুলিল্লাহ

এই মাত্র তিরিশ দিনে পোড়া পাল্টিয়ে গেছে ষোলো জন তো এই দেশে ইসলাম রাষ্ট্রীয় ভাবে কায়েম হোক পাঁচ তারিখের আগে এখন জরিপ যেটা বলছে এই এক মাসের ব্যবধানে বাংলাদেশে এখন প্রায় পঁয়ত্রিশ জন মানুষ চাচ্ছে দেশে ইসলাম কায়েম হোক এটা যদি এভাবে চলতে থাকে একান্ন জন যেদিন হবে সেদিন কোনো মহারতিয় আর বাধা দিয়ে ঠেকাতে পারবে না ইনশাল্লাহ 何 <laughs>